নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী। আজকেরও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। অনেক তো ডিমের তরকারি খাওয়া হলো, এবার চলুন বানিয়ে ফেলি ডিমের কোরমা। তো ডিমের কোরমার জন্য কি কি উপকরণে লাগছে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 5টা ডিম, আর এখানে আছে আমার টক দই, এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা ও কাঁচা লঙ্কা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। তো দেখুন, এখানে আমি আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি গোটাই রেখেছি, কেন পেঁয়াজটা বাটি না, আমি পেঁয়াজটা গ্রেট করে নেব। তো দেখুন, আমি পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা বড্ড ঘন ঘন হয়ে যায়, ওই জন্য পেঁয়াজটা আমি গ্রেট করে নিচ্ছি। তো ডিমের কোরমার জন্য পেঁয়াজটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডিমটা আমি একটু কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে তেল মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, টেস্টটা দুগুণ বেড়ে যাবে। গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি ডিমের কোরমাটা বসানোর জন্য। তো দেখুন, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এতটা দই আমি পুরোটা দেবো না, এর হাফটা দেবো। তো তাই আরেকটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি দইটা ভালো করে ফাটিয়ে নেব। তো দেখুন, দইটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েই আমি পুরো যে গুঁড়ো মশলাগুলো লাগবে এই দইটার মধ্যে আমি দিয়ে দেবো। তো দেখুন, গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি আরেকবার ফাটিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা যারা মাছ খেতে ভালোবাসেন না, ঝপ করে বানিয়ে ফেলুন ডিমের কোরমা বাড়িতে। তো দেখুন, আমি একটু লঙ্কা গুঁড়ো বেশি দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন একটু কম বেশি করে রাখবেন। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জল, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ওদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলো একটু এরকম লাল লাল করে ভেজে নেবেন। নিচ্ছি ডিমগুলো আমি এবারে।
তো দেখুন, এবার আমি গোটা গরম মশলাটা আর তেজপাতাটা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম এটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো দেখুন, পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, একটু লালচে ধরনের হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম দইয়ের সাথে, সেটা এবার আমি দিয়ে দেবো। আর এটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। যেহেতু টক দই, তার জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু টক মিষ্টি হলে কোরমাটা খেতে খুব ভালো হয়, ডিমের কোরমাটা। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো দেখুন, মশলাটা কষিয়ে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, ডিমের কোরমাটা আমার হয়েই গেছে। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ডিমের কোরমাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিন্ন স্বাদের ডিমের কোরমা রেসিপিটা আমাদের একেবারে রেডি। তো দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, গরম ভাতে জমে যাবে। তা আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর আমার পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর
আগামী দিনে কী ধরনের রেসিপি দেখতে চাইছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের কিন্তু খুশি করে আরও আরও নতুন নতুন রেসিপি আপনাদের আমি দেখানোর জন্য উৎসাহ হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।